আসসালামু আলাইকুম। পাসপোর্ট পাসপোর্টের কথা মনে পড়লে আমাদের মাথায় আসে নীল রঙের পাসপোর্ট। তবে এই নীল রঙের পাসপোর্ট ব্যতীত বাংলাদেশে আরও তিনটি পাসপোর্ট রয়েছে, লাল, নীল ও সবুজ রঙের পাসপোর্ট। এই তিন রঙের পাসপোর্ট ব্যবহার সম্পূর্ণ আলাদা। তাহলে আসুন জেনে নিই কোন রঙের পাসপোর্ট কারা ব্যবহার করে। তাহলে ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। এখন আসি সবুজ পাসপোর্ট। সবুজ পাসপোর্টকে বলা হয় অর্ডিনারি পাসপোর্ট। সবুজ রঙের পাসপোর্ট পেয়ে থাকে দেশের সাধারণ নাগরিক, অর্থাৎ জন্ম সূত্রে বাংলাদেশের সব নাগরিকের জন্য সবুজ পাসপোর্ট। এই রঙের পাসপোর্ট বিদেশ গমনের জন্য দেশের ভিসা প্রয়োজন হয়। একমাত্র ইসরায়েল ব্যতীত পৃথিবীর সকল দেশে এই পাসপোর্ট বৈধ। এখন আসি নীল পাসপোর্ট। নীল রঙের পাসপোর্টকে বলা হয় অফিসিয়াল পাসপোর্ট। সরকারি কাজে কোনো কর্মকর্তা বা কর্মচারী দেশের বাইরে ভ্রমণ করতে হলে এই অফিসিয়াল পাসপোর্ট ব্যবহার করা হয়। এই পাসপোর্ট করার জন্য সরকারি অফিসের অনুমোদন বা গভর্নরের অর্ডার প্রয়োজন হয়। নীল পাসপোর্টধারী ব্যক্তি অন্তত সাতাশটি দেশে বিনা ভিসায় ভ্রমণ করতে পারে। তবে সরকারি কাজ ছাড়া সরকারি চাকরিজীবীরা যদি বিদেশে গমন করতে চান তাহলে তারা নীল পাসপোর্ট ব্যবহার করতে পারে না। লাল পাসপোর্ট। লাল পাসপোর্টকে বলা হয় ডিপ্লোম্যাটিক বা কূটনৈতিক পাসপোর্ট। এই পাসপোর্ট পাবেন রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী, মন্ত্রিসভার সদস্য, সংসদ সদস্য এবং তাদের স্পাউস অর্থাৎ স্বামী স্ত্রী, এবং এছাড়া উচ্চতর আদালতের বিচারপতি, পাবলিক বিশ্ববিদ্যালয়ে উপাচার্য, পাবলিক সার্ভিস কমিশনারের প্রধান, মন্ত্রণালয়ের সচিব এবং বিদেশে বাংলাদেশি মিশনের কর্মকর্তা লাল পাসপোর্ট পান। লাল পাসপোর্ট যাদের আছে তাদের বিদেশ ভ্রমণের জন্য কোনো ভিসা প্রয়োজন হয় না। ডিপ্লোম্যাটিক বা কূটনৈতিক পাসপোর্ট সব দেশে লাল রঙের পাসপোর্ট হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।